প্রচন্ড গরমের মধ্যে, প্রচন্ড তাপদাহ দাবদাহের মধ্যে হঠাৎ করে যদি ঝুম বৃষ্টি নামে, তাহলে কেমন একটা শান্তি শান্তি লাগে না? ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ যে ওয়ানডে সিরিজ জিতলো, তাতে করে আমাদের সবার মধ্যে ওরকম একটা শান্তি শান্তি ব্যাপার এসেছে, একটা স্বস্তির ব্যাপার এসেছে, এবং সবচেয়ে বেশি করে সম্ভবত আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের জন্য। ওয়ানডে ফরম্যাটটা একসময় বাংলাদেশের সবচেয়ে স্ট্রংগেস্ট ফরম্যাট ছিল, আমরা খুবই গর্ব নিয়ে এই কথাটা বলতাম, এবং ওয়ানডেতে বাংলাদেশ পৃথিবীর যে কোনো দলকে চ্যালেঞ্জ জানাতে পারে, অতীতে বিভিন্ন সময় জানিয়েছে, সেইটা বাংলাদেশ ক্রিকেটের একটা গর্বের জায়গা ছিল। কিন্তু গত দুই বছরে ক্রমশ আমরা পেছাতে পেছাতে এমন একটা জায়গায় চলে গিয়েছি যে এখন আমরা টেস্টের চেয়ে টি টোয়েন্টির চেয়ে ওয়ানডেটা খারাপ খেলি, এবং তাতে করে দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে পারবো কিনা সেইটাই একটা বড় প্রশ্নবোধক চিহ্নের সামনে পড়ে গিয়েছিল। সকল প্রশ্নের জবাব যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজ জয়ের মাধ্যমে হয়ে গেছে তা নয়, তারপরেও সিরিজ জয়টা স্পেশালি লাস্ট ম্যাচে ওই একশো উনআশি রানের বিধ্বংসী বিস্ফোরক জয়টা হতে পারে ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর একটা স্টার্টিং পয়েন্ট, একটা TurningPoint, অবভিয়াসলি ক্যাপ্টেন হিসাবে মেহেদী হাসান মিরাজের জন্য। মিরাজ এই একটা সিরিজ জয়ে খুব ভালো যে ক্যাপ্টেন হয়ে গিয়েছেন তা নয়, কিন্তু এই ফরম্যাটটাতে বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর উপলক্ষের কথা যেমন বলছিলাম এই সিরিজটা থেকে, ঠিক তেমনিভাবে ক্যাপ্টেন মিরাজের ক্ষেত্রে ওইটা আসলে সত্য, প্রচন্ড রকমের সত্য। আর এটা আমরা কে না জানি যে খারাপ সময়ই ভালো ক্যাপ্টেন তৈরি করে। সো বাংলাদেশ ক্রিকেটের এই খারাপ সময়টাতে ওয়ানডে ফরম্যাটে মেহেদী হাসান মিরাজকে কি আসলে ভালো ক্যাপ্টেন হিসেবে তৈরি করবে কিনা, তার পেছনে অতীতে কিন্তু উদাহরণ রয়েছে, তার মেন্টরদের উদাহরণই আছে। ওয়ানডে ফরম্যাটে মিরাজের ক্যাপ্টেন্সি পাওয়াটা ছিল ভীষণ রকম নাটকীয় এবং বিতর্কিত। শ্রীলঙ্কার বিপক্ষে গত জুন মাসে আমরা যে সিরিজটা খেলতে গিয়েছি সেইখানে আচমকাই মিরাজকে ওয়ানডে ফরম্যাটের ক্যাপ্টেন ঘোষণা করা হয়। নাজমুল হোসেন শান্ত ওয়ানডের ক্যাপ্টেন্সিটা কন্টিনিউ করবেন সেটা প্রত্যাশিত ছিল, শান্ত নিজের কাছেও প্রত্যাশিত ছিল। ইনফ্যাক্ট দল শ্রীলঙ্কা যাওয়ার আগের দিন তিনি যে প্রেস কনফারেন্স করেছিলেন সেখানে সরাসরি কিছু না বললেও তার কথাতে বোঝা গিয়েছিল যে ওয়ানডে ফরম্যাটের ক্যাপ্টেন্সিটা বা সেই ভাবনার জায়গাটাও তার মধ্যে ভালোভাবে রয়েছে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই জায়গাটাতে তারা শান্তর সাথে প্রথমত ওই কমিউনিকেশনটাও ঠিকমতো করতে পারেননি, যেই কারণে আহ হচ্ছে গিয়ে শান্ত ওই সিরিজ শেষে টেস্ট ক্যাপ্টেন্সিটাও ছেড়ে দিয়েছেন। মিরাজকে যে ওয়ানডে ক্যাপ্টেন্সিটা শ্রীলঙ্কা সফর থেকে স্থায়ীভাবে বাংলাদেশে দেওয়া হয়েছে। এখন এর আগে মিরাজ যে ক্যাপ্টেন্সিটা করেছেন ওয়ানডেতে সেইটা শান্তর অনুপস্থিতিতে, একটা হচ্ছে গত বছর আফগানিস্তানের বিপক্ষে সিরিজের লাস্ট ম্যাচটাতে, তারপরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের আরো তিনটা ম্যাচে, ওই চারটা ম্যাচে তো শান্ত ক্যাপ্টেন ছিলেন না বলেই মিরাজ ওই দায়িত্বটা পালন করেছেন। আর তিনি যখন দায়িত্বটা পেয়েছেন ফুল ফ্লেজেড, এরপরে তিনি আফগানিস্তানের বিপক্ষে, শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের তিনটা ম্যাচ করলেন, আফগানিস্তানের বিপক্ষে সিরিজের তিনটা ম্যাচ করলেন, এরপরে গিয়ে এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের তিনটা ম্যাচ করলেন।
এই সিরিজ শুরু হওয়ার আগে মিরাজের ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ যেই দশটা ম্যাচ খেলেছিল তার মধ্যে একটা মাত্র ম্যাচ জিতেছিল এবং নয়টা ম্যাচই বাংলাদেশ হেরেছিল। সো তার ক্যাপ্টেন্সির ওই জায়গাটা একটা প্রশ্নবোধক চিহ্নের সামনে পড়ে গেছিল, স্পেশালি লাস্ট সিরিজটাতে যখন আমরা আফগানিস্তানের কাছে তিন শূন্য ব্যবধানে হেরে গেলাম, স্পেশালি লাস্ট ম্যাচটাতে যখন আমরা মাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে দুইশো রানের ব্যবধানে হেরে গেলাম, তখন কিন্তু প্রচন্ড রকম একটা সমালোচনার মধ্যে বাংলাদেশের ওয়ানডে দল তথা আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ পড়ে যান। ওয়েস্ট ইন্ডিজের বুকে সিরিজটা তাই খুব গুরুত্বপূর্ণ ছিল এবং এইখানটাতেও সেকেন্ড ম্যাচে সুপার ওভারের নানান প্রশ্নবিদ্ধ সিদ্ধান্তের মাধ্যমে যখন আমরা হেরে গিয়েছিলাম, সেই অবস্থা থেকে লাস্ট ম্যাচে বাংলাদেশ যেরকম একটা বিস্ফোরক জয় পেল, এইটা নিঃসন্দেহে মিরাজের পায়ের নিচের মাটিটা শক্ত করবে বলেই আমরা আশা করতে পারি। আপনি যদি এমনিতে রেকর্ড দেখেন, এখনো এই সিরিজ জয়ের পরও মিরাজের ক্যাপ্টেন্সিতে ওয়ানডেতে তেরো ম্যাচের মধ্যে মাত্র তিনটা জিতেছে বাংলাদেশ, দশটাই বাংলাদেশ হেরেছে। ওই যে আফগানিস্তানের সঙ্গে সিরিজে ফার্স্ট ম্যাচটার কথা, লাস্ট ম্যাচটার কথা বলছিলাম যেটাতে শান্ত ছিলেন, ওইটাতে হেরেছে। ওয়েস্ট ইন্ডিজে তিন ম্যাচ খেলে তিনটাই হেরেছে। শ্রীলঙ্কাতে যখন স্থায়ী ক্যাপ্টেন হলেন তিন ম্যাচ খেলে একটা জিতেছে, দুইটা হেরেছে। আফগানিস্তানের সঙ্গে তিনটাই হেরেছে। আবার ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই সিরিজের দুইটা ম্যাচ জিতেছে, একটা হেরেছে। ফলে সব মিলিয়ে তেরো ম্যাচ শেষে তিন জয় এবং দশ হার, এটা আসলে খুব ভালো কোনো কিছুর যে বার্তা দিচ্ছে ব্যাপারটা তা নয়, কিন্তু সর্বশেষ সিরিজটা যখন আমরা জিতেছি ওই জায়গাটা থেকে একটা আশার জায়গা তৈরি হয়েছে। মিরাজ এই সিরিজ জয়ের পরে প্রেস কনফারেন্সে এসে অনেকগুলো কথাবার্তা বলেছেন এবং সেইখানটাতে তার কণ্ঠে কিছু অভিমানের জায়গাও ছিল যে হ্যাঁ ঠিক আছে, যে দল যখন হারে, দল যখন খারাপ করে সেইটার দায় তো ক্যাপ্টেনের উপরেই এসে পড়ে, কিন্তু দল জিতলে সেইটা আবার পুরো টিম এফোর্ট হিসেবে বিবেচিত হয়। এইটা আসলে পারফর্মিং আর্টের নিয়ম, এটা হচ্ছে গিয়ে ক্রিকেট ক্যাপ্টেনদের স্পেশাল, এটা ফুটবল ক্যাপ্টেনদের ক্ষেত্রে আপনি দেখবেন না, কিন্তু ক্রিকেট ক্যাপ্টেনদের ক্ষেত্রে এই রিয়েলিটিটা ফেস করতেই হয়। অনেক সময় হয় যে দল ভালো করলে সেই ক্যাপ্টেন ভালো হয়ে ওঠেন, হয়তো অত ভালো ক্যাপ্টেন্সি না করেও, আবার দল যদি খারাপ করলে তাহলে খুব ভালো ক্যাপ্টেন্সি করার পরেও ক্যাপ্টেনকে কাঠগড়ায় দাঁড় করানো হয়। এখন এই বাস্তবতা তো এটা ক্রিকেটের বাস্তবতা, এটা মিরাজ কিভাবে অন্য বাস্তবতার সামনে আমাদেরকে দাঁড় করাবেন সেটা তো আর হয় না, সেটা হওয়ার কথা না। ফলে বাংলাদেশ টিমকে লিড করা, বাংলাদেশ টিমকে আবার সাফল্যের ধারায় নিয়ে আসাটা গুরুত্বপূর্ণ। মিরাজ যেমন বলছিলেন যে আমি যখন দায়িত্ব পাই তখনও আমরা র্যাঙ্কিং এ দশ নম্বরে ছিলাম, এখনো আমরা র্যাঙ্কিং এ দশ নম্বরে রয়েছি। তবে এটা নিয়ে সন্তুষ্ট হওয়ার কিছু নেই, কেননা দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে হলে আমাদের র্যাঙ্কিং এর আটের মধ্যে থাকতে হবে, আসলে বেসিক্যালি আমাদের নয়ের মধ্যে থাকতে হবে। এখন তো আমরা দশ নম্বরে আছি, সেখান থেকে আমরা নয়ের মধ্যে থাকলেই সেটা হবে। এবং যেহেতু আমাদের সামনের বছর অনেক অনেক সিরিজ রয়েছে, সেইখানটাতে আমাদের হোম সিরিজ আছে পাকিস্তানের বিপক্ষে, নিউজিল্যান্ডের বিপক্ষে, অস্ট্রেলিয়ার বিপক্ষে, ভারতের বিপক্ষে, অ্যাওয়ে সিরিজ আছে আমাদের আয়ারল্যান্ডের বিপক্ষে, জিম্বাবুয়ের বিপক্ষে, এবং অবভিয়াসলি আরো কিছু সিরিজ এই জায়গাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজন করবেন, যুক্ত করবেন।
আমাদের এই এফটিপির মধ্যে। ফলে মিরাজের সামনে কিন্তু সেই সুযোগটা রয়েছে ওয়ানডে টিমটা গুছিয়ে নেওয়ার এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজ জয় থেকে সেই ঘুরে দাঁড়ানোটা শুরু করার। দুই হাজার সাতাশ বিশ্বকাপ এখনো দুই বছর পরের হিসাব। মিরাজ সেটা বলেছেন যে অতদূর পর্যন্ত তিনি ভাবছেন না, ক্রিকেট বোর্ড তাকে এক বছরের জন্য দায়িত্ব দিয়েছে, সেই পর্যন্তই তিনি ভাবছেন। এখন এই এক বছর পর ক্যাপ্টেন চেঞ্জ করাটা আমরা কি আসলে এফোর্ড করতে পারি? আমরা আসলে এফোর্ড করতে পারি না। ধরেন হচ্ছে আমরা যদি আগামী জুন জুলাইতে গিয়ে আবার যদি ক্যাপ্টেন চেঞ্জ করি ওয়ার্ল্ড কাপের এক বছর আগে, সেইটা বাংলাদেশ টিমের স্টেবিলিটির জন্য ভালো নয়। That doesn't mean যে টিম যদি খারাপ করে তাহলে ক্যাপ্টেন চেঞ্জ করা যাবে না, কিন্তু টিম ভালো করবে সেই প্রত্যাশার জায়গাটা আমরা করতে পারি এবং সেই ঘুরে দাঁড়ানোর শুরুটা এইখান থেকেই হতে পারে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ থেকেই। আমি যেটা বলছিলাম, খারাপ সময় ভালো ক্যাপ্টেন তৈরি করে এবং এই জন্য মিরাজের পেছনে একটা খুব খুব বড় উদাহরণ হিসেবে রয়েছেন মাশরাফি বিন মুর্তজা। মিরাজ কিন্তু এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয়ের পরও প্রেস কনফারেন্সে তিনি নিজেই বলেছেন যে তাকে মাশরাফি এবং তামিম ইকবাল, বাংলাদেশের সফল দুই ক্যাপ্টেন, তারা বিভিন্ন রকম সাহায্য করেছেন, তাকে বিভিন্ন সাপোর্ট করেছেন, ফোন করে কথাবার্তা বলেছেন। এইসব সিচুয়েশনে যেহেতু তারা অনেকবারই পড়েছেন, ফলে কিভাবে এখান থেকে দলকে ঘুরে দাঁড়াতে সাহায্য করা যায়, পর্দার আড়ালে থেকে, নেপথ্যে থেকে ফেলো ক্যাপ্টেনের প্রতি, ফেলো কলিগের প্রতি তারা হচ্ছে গিয়ে সেই দায়িত্বটা মাশরাফি তামিমরা পালন করেছেন। আমি যেটা বলছিলাম ইন্সপিরেশনের জায়গা মাশরাফি, সেইটা আসলে কিভাবে দেখেন, আমরা যখন আফগানিস্তানের কাছে ওই সিরিজটা হেরে গেলাম, তিন শূন্যতে হেরে গেলাম এবং আমাদের হিসাবটা এসে দাঁড়ালো আমরা টানা চারটা সিরিজ হেরেছি, সর্বশেষ বারোটা ওয়ানডে ম্যাচের মধ্যে আমরা এগারোটা হেরেছি এবং মিরাজের ক্যাপ্টেন্সিরই ওরকম অবস্থা, ক্যাপ্টেন্সি রেকর্ডটা। তখন একটা আলোচনাতে আমি করেছিলাম যে বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটে গত বিশ বছরের মধ্যে সেই দুই হাজার চার পাঁচ সালের পর এত খারাপ অবস্থা বোধহয় আর হয়নি। পরে আবার আরেকটা ভিডিওতে সেটা একটু কারেক্ট করে দিয়েছিলাম যে না, দুই হাজার চোদ্দ সালে এই অবস্থা ছিল। দুই হাজার চোদ্দ সালের কোন সময়টা? দুই হাজার চোদ্দ সালের শুরুর অংশটা, যখন আমরা বছরের প্রথম বারোটা ওয়ানডে ম্যাচ খেলে বারোটাই হেরেছিলাম। আমাদের ক্যাপ্টেন ছিলেন মুশফিকুর রহিম, আমাদের তিন ফরম্যাটের ক্যাপ্টেন ইনফ্যাক্ট মুশফিকুর রহিম ওই সময়টাতে ছিলেন। ফলে আমি যেহেতু ওয়ানডের কথাটা বলছি, সেই বছর আমরা ওয়ানডে সিরিজে শ্রীলঙ্কার কাছে হেরেছি, এশিয়া কাপের সব ম্যাচ আমরা হেরেছি, ভারতের কাছে সিরিজের সব ম্যাচ হেরেছি, ওয়েস্ট ইন্ডিজের কাছে সিরিজের সব ম্যাচ হেরেছি, বারো ম্যাচ খেলে আমরা বারোটাই হেরেছি। ফলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা সিদ্ধান্ত নিতেই হতো এবং সেই সিদ্ধান্তে তারা ক্যাপ্টেন্সিটা স্প্লিট করে দেন এবং মাশরাফি বিন মুর্তজাকে ওয়ানডে টি টোয়েন্টির ক্যাপ্টেন তারা করে দেন। প্রথমত ওয়ানডে, টি টোয়েন্টিটা ওইটা আরেকটু পরে হয়েছে। ওই ওয়ানডে ক্যাপ্টেন্সি মাশরাফি নেয়ার পর জিম্বাবুয়ের সঙ্গে যে প্রথম সিরিজটা খেলেছিল সেইখানে পাঁচ ম্যাচের পাঁচটাই বাংলাদেশ জিতেছিল। হ্যাঁ, ঘরের মাটিতে খেলা, হ্যাঁ জিম্বাবুয়ের বিপক্ষে খেলা, কিন্তু যেই দলটা এর আগে বছরে বারোটা ওয়ানডের বারোটাই হেরেছিল, তাদের জন্য পাঁচ ওয়ানডের পাঁচটা জেতাই কিন্তু বিরাট বড় ঘটনা ছিল।
ওইটা ছিল বাংলাদেশ ক্রিকেটের একটা ঘুরে দাঁড়ানোর জায়গা। আমাদের ক্রিকেটের আপনি বলতে পারেন যে সবচেয়ে স্বর্ণ সময়ের শুরুটা হয়েছিল ঠিক ওই সময়টা থেকে। কেননা তারপরেই ওই জিম্বাবুয়ের সঙ্গে সিরিজটা ছিল কত দুই হাজার চোদ্দ নভেম্বরে, তারপরে তো দুই হাজার পনেরো শুরুতেই ফেব্রুয়ারি টেব্রুয়ারি থেকে আমরা শুরু করলাম হচ্ছে গিয়ে ওয়ার্ল্ড কাপ খেলা, এবং সেই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ হচ্ছে গিয়ে কোয়ার্টার ফাইনালে খেলে ফেললো। ওয়ার্ল্ড কাপের পরপর আমরা ভারতের বিপক্ষে সিরিজ জিতেছি, পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতেছি, সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ জিতেছি। এরপরে আমরা বছর দুয়েক পরে দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা সেমিফাইনালে খেলেছি। ফলে ওই যে আমাদের একটা স্বর্ণ সময় ক্রিকেটের শুরুটা কিন্তু হয়েছিল ওই সময়টা থেকে, যখন মাশরাফিকে ক্যাপ্টেন্সিটা দেওয়া হয় এবং কোন প্রেক্ষাপটে দেওয়া হয়, তার আগের বারো ওয়ানডের মধ্যে বারোটা হারার প্রেক্ষাপটে দেয়া হয়েছিল। তো ওই প্রচন্ড বাজে সময়টা কি প্রচন্ড ভালো ক্যাপ্টেন তৈরি করে দিয়েছে না মাশরাফির মধ্যে। সো মিরাজের সামনেও কিন্তু সেই সুযোগটা রয়েছে। তিনি খারাপ সময়ের ভেতর দিয়ে গিয়েছেন, আমরা আশা করছি যে এটা শেষ হয়ে গেছে বাংলাদেশ টিমের জন্য সামনের সিরিজ থেকে, মানে এই সিরিজটা থেকে যেই আমাদের টার্ন অ্যারাউন্ডটা শুরু হলো এটা কন্টিনিউ করবে আগামী বছর, এবং সেই ক্ষেত্রেই ওই সত্যটা আবারও পুনঃপ্রতিষ্ঠিত হবে যে খারাপ সময়ই ভালো ক্যাপ্টেন তৈরি করে। ভালো সময় ভালো ক্যাপ্টেন তো সেটা করতেই পারে, এবং সেটা নিয়ে আলাদা কোনো ক্রেডিটেরও কিছু নেই, কৃতিত্বেরও ওই জায়গায় কিছু নাই না, মানে আর কি অত বেশি করে নাই, কিন্তু যখন প্রচন্ড খারাপ সময় থেকে ঘুরে দাঁড়ানো দাঁড়াতে পারেন, সেইটাই তার ওই ক্যাপ্টেন্সির ক্যালিবারটাও প্রমাণ করে, সেইটাও টিমের ক্যালিবারটা আসলে প্রমাণ করে। সো আমরা আসলে শুধুমাত্র আশাই করতে পারি যে আমাদের এই ক্রিকেটের ওয়ানডে ফরম্যাটের যে খারাপ সময়টা, সেই খারাপ সময়টার শেষ শেষের শুরুটা হয়েছে বা শেষ হয়ে গিয়েছে, এখন ভালো শুরুটা আবার নতুন করে হলো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেই সিরিজটা থেকে। মেহেদী হাসান মিরাজ যদি এই টিমের মধ্যে তার অথরিটিটা এস্টাবলিশ করতে পারেন, এই টিমটা যদি আক্ষরিক অর্থেই মিরাজের টিম হয়ে উঠতে পারে, ওয়ানডে ফরম্যাটের টিম। এখন যদি তিন ফরম্যাট, আমরা তিন ক্যাপ্টেনে যাবো নাকি দুই ক্যাপ্টেনে যাবো, ওগুলো নিয়ে অন্য আলোচনা টালোচনার জায়গা রয়েছে, কিন্তু এই ওয়ানডে ফরম্যাটের ওয়ানডে টিমটা যদি মিরাজের টিম হয়ে উঠতে পারে, সেই ক্ষেত্রেই আমাদের আমরা আবার সেই ওয়ানডের হারানো গৌরব ফিরে পাবো বলে আশা করতে পারি।